অনেকদিন হয়েছে আমার কবুতর ঘরটা পরিষ্কার করা হয় না, আর আজকে ভেবে নিয়েছি আমি কবুতর ঘরটা ভালো মতো পরিষ্কার করে নেব। এরপরে আপনাদেরকে কবুতর ঘরটা তৈরি করার জন্য যত টাকা খরচ হয়েছে এই হিসাবটা আপনাদেরকে বুঝিয়ে এই ছোট কবুতর ঘরটা তৈরি করার জন্য আমার থেকে কত টাকা খরচ হয়েছিল এই জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে বলবো। আমি কোন জিনিস কত টাকা দিয়ে কিনেছিলাম এবং কাঠমিস্ত্রি কত নিয়েছিল, এরপরে সিমেন্টের পিলার বানাতে কত টাকা খরচ হয়েছিল, সব বিষয়ে আপনাদেরকে বুঝিয়ে বলবো। তারপর আপনাদের বোঝা যাবে কত টাকা খরচ হয়েছিল। এই কবুতর ঘরটা যখন আমি দেওয়ার জন্য প্ল্যান করি, প্রথমত আমি দুইটা সিমেন্টের খুঁটি বানিয়ে নিই। প্রথম সিমেন্টের খুঁটিগুলো বানানোর জন্য আমার থেকে পাঁচশো টাকা খরচ হয়। আর ইট, বালু, সিমেন্ট, রড এই জিনিসগুলো আমাদের বাড়িতে ছিল, এর কারণে এত একটা খরচ হয়নি। শুধু পাঁচশো টাকা দিয়ে দুইটা সিমেন্টের খুঁটি বানিয়ে নিয়েছিলাম বাড়িতেই। এরপরে কবুতর ঘরের উপরে নিচে টিন ইউজ করেছিলাম আমরা। এই টিনগুলা একটু দাম পড়েছিল, প্রায় দুই হাজার টাকার টিন লেগেছিল এখানে। এরপরে মাঝের অংশতে কিছু লোয়ার নেট ইউজ করেছিলাম। এখানে লোয়ার নেট লেগেছিল প্রায় পঁচিশ ফুটের উপরে। পঁচিশ ফুট লোয়ার নেটের দাম ছিল পনেরোশো টাকা। এরপরে কবুতর রাখার জন্য যে ঘরগুলো বানাইছিলাম, এই ঘরগুলো এক ফুট বাই এক ফুট ছিল আমার। আর এখানে বিশ জোড়া কবুতরে রাখা যাবে। ঘরগুলো অনেক বড় আছে, আপনাদেরকে অন্য ভিডিওতে তো দেখাইছি। আর ঘরগুলোর মধ্যে কবুতর থাকে। এই ঘরগুলা বানানোর জন্য দুইটা বোর্ড ইউজ করা হয়েছিল। এই বোর্ডগুলো নিয়েছিল প্রায় পঁচিশশো টাকা।
আর এখানে আরেকটা হিসাব দিতে পারিনি আপনাদেরকে, যে হিসাবটা দেওয়ার কথা ছিল এই হিসাবটা আপনাদেরকে দিতে পারিনি, কারণ এই ঘরটা সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল। উপরে নিচে সাইডে নেট লাগানোর জন্য বা টিন লাগানোর জন্য বা দরজা বানানোর জন্য যে কাঠগুলো লেগেছিল সব কাঠগুলো আমাদের নিজেদের ছিল ঘরের মধ্যে। আগে আমরা সিরিয়ে কাঠগুলা রেখেছিলাম, এই কাঠগুলোর হিসাবটা দিতে পারিনি আপনাদেরকে। আর এখানে কাঠও তিন চার হাজার টাকার কাঠ হবে, এইগুলো আমাদের নিজেরই। আর এই ঘরটা তৈরি করেছিল সম্পূর্ণ দুই দিনে দুইজন মিস্ত্রি, আর প্রায় তারা দুই দিনে আমার থেকে পঁচিশশো টাকা নিয়েছিল।
আমাদের অনেকগুলো দেশি মুরগি আছে।
আর এখানে দুইটা মুরগি ডিম নিয়ে বসে আছে, আর একটা মুরগির মধ্যে দেখতে পাচ্ছি কিছু বাচ্চা ফুটেছে। আর এখানে কয়টা বাচ্চা হয়েছে এই জিনিসটা আমি দেখার জন্য এসেছিলাম। এই জিনিসটা দেখতে আমার থেকে খুব ভালো লাগে। আর এখানে এসে দেখি মোটামুটি সবগুলো বাচ্চা ফুটছে, শুধু একটা ডিমের মধ্যে বাচ্চা হয়নি। আর এটা এবার নতুন মুরগি, এ এত একটা পরিমাণ ডিম দেয়নি, যে ডিমগুলো দিয়েছে মোটামুটি সবগুলোতে বাচ্চা পেয়েছি।
আর এখন বিকালবেলা এসেছিলাম কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য। আর সবাইকে খাবার দিয়ে দরজাটা বন্ধ করে আমি চলে যাব। আর এই ঘরের টোটাল কত টাকা খরচ হয়েছিল এই হিসাবটা আপনাদেরকে বলে দিই। টোটাল দশ হাজার টাকার মতো খরচ হয়েছিল এই ঘরটা তৈরি করার জন্য। আর এখানে আমি অনেকগুলো কবুতর কিনেছিলাম, কিন্তু কবুতরগুলা টিকেনি। কিছু কবুতর কিছু কবুতর ভাইরাসের কারণে মারাও গিয়েছে। আর এখন সবাইকে খাবার দিয়ে দিয়েছি। আর আপনারা এ বিষয়ে বুঝতে পেরেছিলেন, যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে অন্য আরেকটা ভিডিও বানিয়ে আপনাদেরকে ভালো মতো বুঝিয়ে দেবো। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।